Hey hello everyone, welcome back to another mini vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা জটায়ু আর্ট সেন্টার গিয়েছিলাম। তো ওখান থেকে ঝটপট আমরা লাঞ্চ সেরে বেরিয়ে পড়েছিলাম আমাদের নেক্সট জায়গা, যেটা ছিল কাবেরী এলিফ্যান্ট পার্ক। ওখান থেকে 30 মিনিটসের মতো ডিস্টেন্স। ওখানে তো গিয়ে প্রথমেই আমি কিউট কিউট বার্ডসগুলোকে দেখছিলাম, ভীষণই সুন্দর লাগছিল। ইয়েলো অ্যান্ড গ্রিন কম্বিনেশন ছিল। আর ওখানে বিভিন্ন ধরনের ফিশও ছিল। আর এই ফিশটার নাম ছিল এলিগেটর ফিশ। আর এই ফিশটা তো নাম এখন আমার মনে নেই, বাট আমি ওর সাথে মজা করছিলাম। দেখো আমার হাতটা দিচ্ছিলাম, ও ভাবছিল কোনো খাবার কিছু, তো আমার হাতটাই খেতে চাইছিল। আর এইদিকে দেখো, এটাতে দেখে আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। আর এটা ছিল একটা বেবি পাইথন। আমার তো একে দেখেই ভয় লাগছিল। ওরা বলছিল আমাদের একে গায়ে বা হাতে নিতে, বাট আমার তো ভীষণ ভয় লাগছিল, ওকে দেখেই আমার গাটা শিউরে উঠছিল। আর এইদিকে দেখো একটা কিউট বেবিকে, এর নাম ছিল হেজহগস। এটা একটা পর্কিপাইন ফ্যামিলির। ওরা তো বলছিল একে নিতে, এরা কিচ্ছু করে না, বাট আমি এত ভীতু, একটাও কিছু আমি হাতে নিতে পারিনি। আর এইদিকে ছিল বিভিন্ন ধরনের এগস পাখির প্রজাপতি, বিভিন্ন ধরনের পাখির পালক। আর এটা আমার বরের হাতে ছিল উট পাখির ডিম, কত বড় সাইজ ছিল এটা। আর তারপর আমরা চলে গেছিলাম ওখানে আরও বিভিন্ন ধরনের পাখি, হাতি। আর সব থেকে মজার ব্যাপার জানো, এই হাতিটার নামও ছিল অনন্ত, আর আমার বরের নামও অনন্ত, ভাবা যায়। আর সেদিন কেরালাতে কোনো ওদের ফেস্টিভ্যাল ছিল বলে সমস্ত হাতি ওখানে চলে গিয়েছিল। তো এটা আমাদের একটা ব্যাড লাক ছিল যে সেদিন আমরা কোনোরকম কোনো হাতির সাথেই আর photo video সেরমভাবে নিতে পারিনি।
This is in black color right now, so it will change to green. Yeah,
আর যে হাতিটা ছিল এটা না একটু baby হাতি হচ্ছে, তো এ খুব রাগী, তো এর কাছে কেউ এতটা গিয়ে ফটো ভিডিও নেয় না।
When the sunshine hits, it will the reflection of reflections of feathers.
তো যাই হোক, তো তারপর আমরা চলে গেছিলাম আরও বিভিন্ন ধরনের পাখি দেখার জন্য। ওখানে তো সত্যি কথা বলতে এত পাখি দেখেছি, অর্ধেকের নাম মনে নেই, আর অর্ধেক পাখি তো এই first time আমরা দেখলাম।
Because this one can fly up to not like
আর এই আঙ্কেলটা তো আমাদের খুব ভালো মতো গাইড করে সমস্তটা ডিটেলসে আমাদের সাথে শেয়ার করেছিল যে কোনটা কি পাখি, কীভাবে কোথা থেকে এসেছে।
হ্যাঁ, এটা অনেক দূর উঠতে পারে। Wood like feather they have in the leg.
আর এখানে দেখো একটা জাপানিজ মুরগিও আছে, আর তার সাথে একটা ছিল হাঁস আর মুরগির কম্বিনেশনের একটা পাখি। দেখো কি কিউট দেখতে ছিল না। আর এইদিকে ছিল ওয়ার্ল্ডের সবচেয়ে বড় পাখি উট পাখি।
This one weight is more than 1 ton.
আমি তো এই ফার্স্ট টাইম দেখলাম, আমার এই সমস্ত কিছু খুব ভালো লাগলো। আর ওই হাতিগুলো থাকলে তো আরোই ভালো লাগতো, বাট ঠিক আছে। আর এরপর আমরা চলে গেছিলাম আমাদের নেক্সট একটা খুব সুন্দর জায়গায়, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো নেক্সট ভিডিওতে। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা।